আজ হলো বাইশে এপ্রিল, আমার সন্টু পাগলাদের আজকে হলো ফার্স্ট unit test এর খাতা দেখানো। আর আমরা দেখো এখানে চলে এসেছি। আর স্যার হলো গার্জেনদের উদ্দেশ্যে কিছু কথা বলছে যে কোন বাচ্চা কীরকমভাবে কত নাম্বার কম পাচ্ছে না পাচ্ছে এইসবগুলো বলছে। তো অনেক বাচ্চাকেই নিয়ে এসছে, আমিও চিকুকে নিয়েই এসেছি স্কুলে।
খাতা দেখতে এসছেন, আপনারা খাতার বিষয়ে আপনাদের একটা কথা বলবো।
দেখতেই পাচ্ছ ওর বন্ধুরা সবাই এসেছে।
খাতা দেখ, আপনারা খাতা দিল, শুধুমাত্র নাম্বারগুলো কতটা কম পেয়েছে বেশি পেয়েছে ওটার যেমন একটা মূল্যায়ন আপনারা নিশ্চয়ই করবেন, পাশাপাশি এটাও বলবো যে যে সাবজেক্টে তারা কম, কেন কম, সেটা অনুসন্ধান করাটা আবশ্যিক। কাজে খাতায় কতটা কম পেল সেটা টুকে নিয়ে গেলাম, খাতায় কতটা বেশি পেল সেটা টুকে নিলাম, এটা মূলত বিষয় নয়। মূলত বিষয়টা হলো যে সাবজেক্টে তারা কম পেল, কোন জায়গাটায় কম পাচ্ছে, কেন কম পাচ্ছে, সেই জায়গাটাকে প্রোগ্রেস কিভাবে ঘটানো যায়, সেই জিনিসগুলোকে পয়েন্ট আউট করাটাই আপনাদের কিন্তু এই খাতা দেখার উদ্দেশ্য।
তো খাতা আমাদের দিয়ে দিয়েছে। আর আমার সন্টু পাগলা কত নাম্বার পেয়েছে সেটাই বলি। প্রথমেই হলো হাতের লেখার খাতা। তো দেখো হাতের লেখাতে ও পেয়েছে হলো দশের মধ্যে এখানে ছয় দিয়েছে একটাতে, আর একটাতে হলো কত দিয়েছে, সাত ফাত দিয়েছে। আর ইংলিশে ষাটে পরীক্ষা হয়েছে, ও সাড়ে সাতান্ন পেয়েছে। এই যে ইংলিশ খাতাটা, এটাতে ওর সাড়ে সাতান্ন নাম্বার হয়েছে। ও যেগুলো ভুল করেছে সেইগুলো কিন্তু খুব ছোট্ট ছোট্ট ভুল। আর এই যে কটা ভুল করেছে ওকে আমি প্রত্যেকটা পরীক্ষার আগের দিন সেগুলো বারবার করে করিয়েছি, তবু কিন্তু ও ভুল করেছে। আর বাংলাতে এখানে পেয়েছে হলো ছাপ্পান্ন। দেখতেই পাচ্ছ বাংলাতেও যে ভুলগুলো করেছে একদম ছোট্ট ছোট্ট ভুল। আমার ছেলে প্রচণ্ড অমনোযোগী, লিখতে গেলে মন থাকে আলাদা জায়গায়, ওর উচ্চারণটা ঠিক করে কিন্তু বানানটা গিয়ে ভুল লেখে। যেহেতু অমনোযোগী তাই জন্য ছোট খুব ছোট্ট ছোট্ট ভুল কিন্তু ও করে ফেলেছে। আর অঙ্কে আমি তোমাদের কি বলবো, একদম ছোটোবেলার থেকে অঙ্ক করে, তাতেও দেখো ও কত ভুল করেছে। অঙ্কে পেয়েছে চুয়ান্ন। এই দেখো এখানে বারো তেরো পর পনেরো হাওয়া খেতে গেছে, তারপর ষোলো চলে এসছে, তারপর সতেরো চলে এসছে। এই যদি এখন একে চন্দ্র ভুল করে তাহলে ওকে কি বলার আছে বলো। আর এইটা নৈহাটি লিটল স্টার বানান মনে হয় আমি হাজারবার লিখিয়েছি, ল লিখতে ভুলে গেছে। এটা হলো জিকে, জিকেতে হলো কুড়িতে পরীক্ষা, ও এখানে পেয়েছে উনিশ। তো এই এগুলোও আমি দেখিয়ে দিয়েছি ওকে বারবার, তবুও এসে ভুল করেছে। আর ড্রয়িংয়েও কুড়ির মধ্যে পেয়েছে ও আঠেরো।
এই যে সোনা, তুমি যে এত নাম্বার কম পেয়েছো, এটার জন্য কি করব তোমাকে?
দুশো আঠেরো তো বেশি,
দুশো আঠেরো পাও, দুশো সতেরো পাও আর দুশো পনেরোই পাও, সেটা বড় কথা না। কি করব বলো এখন তোমাকে? তোমাকে যা খাওয়াচ্ছি পড়াচ্ছি আর তুমি যা পড়াশোনা করছো না, তার জন্য তোমার কি শাস্তির প্রয়োজন?
চল্লিশের থেকে আঠেরো কি কম?
কমই তো। তুই জিজ্ঞাসা কর আমার বন্ধুদের যে চল্লিশ দুশো চল্লিশে পরীক্ষা হয়েছে,
নিজে তো নিজে তো নিজে তো কপি,
দেখেছো কেমন পাকা, কেমন পাকা বাচ্চা।
নিজে তো কপি, নিজে নিজের থেকে তো কথা বলছে।
তো এরকমই সারাক্ষণ করে, মানে হ্যাঁ ওর কোনো ব্যাপার না, ও যা পেয়েছে এই অনেক, আমাদেরকে ভেবে নিতে হবে। ও এর থেকে বেশি তুলতে পারবে না, মানে এর থেকে পড়াশোনা করে না তো তুলবে কি করে? ও তো সারাক্ষণ ফোন।
পাস তো পাস তো হয়ে যাবো।
হ্যাঁ ও পাশ হয়ে গেছে, মানে ওই যে সেই আমরা যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিতে যাই, আমাদের তো পঁচিশে পাস ছিল, দাঁড়াও সামনে, পঁচিশে পাস ছিল, তো আমরা ভাবলাম এই অঙ্কতে তো এত কাঁচা, ও টেনে টুনে পঁচিশ পেলেই হবে, সেই পাবলিক হলো ও। ও আমার পাশ করলেই হলো, আমার ফার্স্ট হতে হবে না, সেকেন্ড হতে হবে না, কোনো কিছু হতে হবে না, এই এই গোছের পাবলিক ও।
এবার আমি তোমাকে
দূরা।